ঢাকার এক বিখ্যাত কলেজের ফুটবল টিম। টিমটি রাশেদের অধীনে একটি শক্তিশালী দল হয়ে উঠেছে। রাশেদ নিজে একসময় দেশের সেরা ফুটবল তারকা ছিলেন, কিন্তু এক দুর্ঘটনার কারণে তার ক্যারিয়ার হঠাৎ থমকে যায়। তিনি তার ক্যারিয়ার শেষ হওয়ার পর থেকে কোচিংকে পেশা হিসেবে নেন এবং নতুন প্রজন্মের খেলোয়াড়দের গড়ে তোলায় মনোযোগ দেন। তবে তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যা তাকে আজও তাড়িয়ে বেড়ায়। কোচের আত্মত্যাগ। রাশেদ টিমের সবকিছু জেনে বুঝতে পারেন এবং তিনি সিদ্ধান্ত নেন যে টিমের স্বার্থেই তাকে সরে যেতে হবে। তিনি তার টিমকে শেষবারের মতো বললেন, তোমাদের জীবনেও এমন সময় আসবে যখন সবকিছু তোমার বিপক্ষে চলে যাবে, কিন্তু মনে রেখো, যারা লড়াই করে তাদেরই জয় হয়। আজ তোমরা আমাকে ছাড়াই খেলতে যাবে, কিন্তু তোমাদের শক্তি আমার থেকেও বড়। তিনি টিমকে কিছু বিশেষ কৌশল শেখান এবং তাদের মানসিকভাবে প্রস্তুত করেন। তিনি জানেন টিমের এই চারজন খেলোয়াড়ের জীবনের গল্প তাদের একত্রিত করে এবং তারা একে অপরের শক্তি। তানভীর টিমের ডিফেন্ডার, কিন্তু তার জীবনে এক ভয়ানক ট্র্যাজেডি রয়েছে। তার ছোট বোন এক দুর্ঘটনায় মারা যায় এবং তানভীর নিজেকে সেই দুর্ঘটনার জন্য দায়ী মনে করে। ফুটবলই তার জন্য একমাত্র মাধ্যম যার মাধ্যমে সে তার যন্ত্রণা ভুলতে পারে। তানভীর টিমের ডিফেন্ডার, কিন্তু তার জীবনে এক ভয়ানক ট্র্যাজেডি রয়েছে। তার ছোট বোন এক দুর্ঘটনায় মারা যায় এবং তানভীর নিজেকে সেই দুর্ঘটনার জন্য দায়ী মনে করে। ফুটবলই তার জন্য একমাত্র মাধ্যম যার মাধ্যমে সে তার যন্ত্রণা ভুলতে পারে। মেহেদী টিমের স্ট্রাইকার, যার জীবনের একমাত্র লক্ষ্য হল তার বাবা মাকে গর্বিত করা। তার বাবা একজন রিকশাচালক এবং মা একজন গৃহকর্মী। মেহেদী তার খেলার মাধ্যমে তাদের আর্থিক কষ্ট দূর করতে চায়। রাফি একজন দক্ষ গোলকিপার, কিন্তু তার বাবা একজন ক্ষমতাশালী রাজনীতিবিদ, যিনি চান রাফি তার ব্যবসায় যোগ দিক। রাফি সবসময় তার বাবার প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে চায় এবং ফুটবল তার জন্য একমাত্র অবকাশ। রাফি একজন দক্ষ গোলকিপার, কিন্তু তার বাবা একজন ক্ষমতাশালী রাজনীতিবিদ, যিনি চান রাফি তার ব্যবসায় যোগ দিক। রাফি সবসময় তার বাবার প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে চায় এবং ফুটবল তার জন্য একমাত্র অবকাশ। টিমের চ্যালেঞ্জ। যখন টিমটি আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ পায়, তখন তাদের সবাই বেশ উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু আয়োজকরা রাশেদের অতীত খতিয়ে দেখে এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কারণে তাকে টিমের সঙ্গে যেতে দেয় না। টিমের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ে এবং তারা দোদুল্যমান অবস্থায় পড়ে যায়। রাশেদ অনেক বছর পরে ফুটবলে ফিরে আসেন, কিন্তু এবার কোচ হিসেবে।
তিনি একদল তরুণ প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে একটি নতুন দল গঠন করেন, যারা তার মতোই উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি তাদের শুধু খেলার শিক্ষাই দেন না, জীবনের বাস্তবতা ও সংগ্রামেরও শিক্ষা দেন। তার এই দলের মধ্যে ইমরান, রাফি, তানভীর এবং মেহেদী চারজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। রাশেদ যখন তার খেলার জীবনের শীর্ষে ছিলেন, তখন তার বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ ওঠে। তিনি এক প্রতিযোগিতামূলক ম্যাচে ফলাফল প্রভাবিত করার জন্য একটি দুষ্ট চক্রের হাতে ধরাশায়ী হন। এই কারণে তার ক্যারিয়ার শেষ হয়ে যায় এবং তিনি দীর্ঘদিন গোপনে থাকতে বাধ্য হন। যদিও পরে প্রমাণিত হয় যে তিনি নির্দোষ, কিন্তু তার ক্যারিয়ার ও সম্মান সবকিছু ধ্বংস হয়ে যায়। এই ঘটনা তাকে মানসিকভাবে ভেঙে দেয় এবং তিনি ফুটবল থেকে দূরে সরে যান।
দ্বিতীয়ার্ধে তারা করে এবং ম্যাচটি জিতে নেয়, এই কিন্তু একটি কোচ হিসেবে।
অসাধারণ পারফরমেন্স। রাশেদ অনেক বছর পরে ফুটবলে ফিরে আসেন। এই জয় শুধু এবার খেলার জয় নয়, বরং তাদের জীবনের সংগ্রামেরও খেলোয়াড়দের নিয়ে একটি নতুন দল গঠন করেন, যারা তার মতোই উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে।
তিনি একদল তরুণ প্রতিভাবান একটি প্রতীক হয়ে দাঁড়ায়।
তিনি তাদের শুধু খেলার শিক্ষাই দেন না, জীবনের বাস্তবতা ও সংগ্রামেরও শিক্ষা দেন। তার এই দলের মধ্যে ইমরান, রাফি, তানভীর এবং মেহেদী চারজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। দ্বিতীয়ার্ধে তারা অসাধারণ পারফরমেন্স করে এবং ম্যাচটি জিতে নেয়। এই জয় শুধু একটি খেলার জয় নয়, বরং তাদের জীবনের সংগ্রামেরও একটি প্রতীক হয়ে দাঁড়ায়। টিমের চ্যালেঞ্জ। যখন টিমটি আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ পায়, তখন তাদের সবাই বেশ উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু আয়োজকরা রাশেদের অতীত খতিয়ে দেখে এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কারণে তাকে টিমের সঙ্গে যেতে দেয় না। টিমের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ে এবং তারা দোদুল্যমান অবস্থায় পড়ে যায়। টিমের চ্যালেঞ্জ। যখন টিমটি আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার সুযোগ পায়, তখন তাদের সবাই বেশ উচ্ছ্বসিত হয়ে ওঠে। কিন্তু আয়োজকরা রাশেদের অতীত খতিয়ে দেখে এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কারণে তাকে টিমের সঙ্গে যেতে দেয় না। টিমের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ে এবং তারা দোদুল্যমান অবস্থায় পড়ে যায়। দেশে ফেরার পর টিমের সদস্যরা রাশেদের কাছে ফিরে আসে। তারা জানায় যে তারা তাকে ছাড়া এই জয় অর্জন করতে পেরেছে, কিন্তু তার শিক্ষা ও অনুপ্রেরণা ছাড়া এটি কখনোই সম্ভব হতো না। রাশেদ, যিনি এতদিন তার অতীতের দুঃখ নিয়ে বেঁচে ছিলেন, অবশেষে শান্তি পান। তিনি বুঝতে পারেন যে তার শিক্ষার্থীরা তার চেয়ে অনেক বড় হয়েছে এবং তাদের নিজেদের পথ খুঁজে পেয়েছে। মায়া, যিনি এতদিন তার পাশে ছিলেন, তাকে নিয়ে রাশেদ নতুন করে জীবনের পথে পা বাড়ান, যেখানে নতুন আশা ও স্বপ্ন তাদের অপেক্ষা করছে। আমাদের চ্যানেলটিতে একটি লাইক ও অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কষ্ট হবে না।
আপনাদের টাকাও কেটে নেবে না। আমার কলিজার ভাই ও বোনেরা আমার, এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন। দ্বিতীয়ার্ধে তারা অসাধারণ পারফরমেন্স করে এবং ম্যাচটি জিতে নেয়। এই জয় শুধু একটি খেলার জয় নয়, বরং তাদের জীবনের সংগ্রামেরও একটি প্রতীক হয়ে দাঁড়ায়। আমাদের চ্যানেলটিতে একটি লাইক ও অল্প সময়ের মধ্যে সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কষ্ট হবে না, আপনাদের টাকাও কেটে নেবে না। আমার কলিজার ভাই ও বোনেরা আমার, এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।